সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদকে নিয়ে জনমনে উত্তেজনা বিরাজ করছে। যখন আওয়ামী লীগের বড় বড় নেতারা পলক, আনিসুল হক, দীপু মনি এবং সালমান এফ রহমান একে একে গ্রেফতার হচ্ছেন, তখন হাসান মাহমুদের ভাগ্য নিয়ে চলছে রহস্যের খেলা। অনেকেই ভাবছেন তিনি কি বিদেশে পালিয়েছেন নাকি দেশে কোথাও গা ঢাকা দিয়েছেন। মূলত হাসান মাহমুদ সত্যিই দেশ ছেড়ে পালিয়েছেন। শোনা যাচ্ছে তিনি বেলজিয়ামের একটি শহরে পরিবার নিয়ে আত্মগোপনে আছেন। সবচেয়ে চমকপ্রদ বিষয় হল, দেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিলেও কিভাবে তিনি বিদেশ যেতে সক্ষম হলেন তা এখনও রহস্যে ঘেরা। মজার ব্যাপার হল, হাসান মাহমুদের দেশ ত্যাগের পাঁচ ছয় দিন পর আদালত তাকে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেয়। কিন্তু প্রশ্নটি হল, কিভাবে ইমিগ্রেশন কর্তৃপক্ষ এমন দাগি নেতাকে বের হয়ে যেতে অনুমতি দিল তা এখনও অমীমাংসিত। উল্লেখ্য, ছয় আগস্ট শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পলক ও হাসান মাহমুদের গ্রেফতার হওয়ার খবর ভাইরাল হয়। তবে পলক অবশ্য গ্রেফতার হন, কিন্তু হাসান মাহমুদ কোথায় লুকিয়ে আছেন তা নিয়ে এখনও ধোঁয়াশা রয়েছে। হাসান মাহমুদের সঠিক অবস্থান জানার জন্য জনগণ অপেক্ষা করছে।